তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর গাইস, আমি আজ এখন আমাদের বিলে, এই যে দেখতে পাচ্ছ আমাদের ছাগলগুলোকে নিয়ে এসেছে, ছাগল কেমন চড়ছে। আর গাইস, আমাদের আম গাছটা কেমন আম বকুল ধরেছে দেখো, তোমাদেরকে দেখা দিচ্ছি, দাঁড়াও, এই যে দেখো। আর গাইস, এইখানে একটা ঢোড়াও আছে যে দেখতে পাচ্ছ, এখানে বান মাছ এটা সেটা মাছ পাওয়া যায়, কিন্তু এখন আর পাবে না, আমাদের গ্রামের লোক ধরে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ বাঁধ, মানে বাঁধ বলা যায় না, এটা ঢোড়া ওঠে, বাঁধ যায় যে ঢোড়া হয়ে গেছে। আর গাইস, আমাদের ছাগল কত চড়ছে দেখো, আর একটু হলে পেট ভরে যাবে, ঘাস প্রচুর আছে ওইখানে। গাইস, এই গাছটার আমটা বিশাল মিষ্টি লাগে। আর কতদিন যে আম ধরবে, 2 থেকে 3 মাস পর, এতে যদি ফাল্গুন মাস চলে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই আম ধরবে।